র না র না।
তো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের তৃতীয় জ্যোতির্লিঙ্গ মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ, সেটা দর্শন করলাম আমরা। মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করে দ্বিতীয় দিন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি চতুর্থ জ্যোতির্লিঙ্গ তো ওমকারেশ্বর, সেটা কিন্তু উজ্জয়ন থেকে প্রায় একশো চল্লিশ কিলোমিটার দূরে খান্ডোয়া জেলায় অবস্থিত। সেখানে আমরা আজকে বেরিয়ে পড়েছি মোটামুটি ভোর তিনটের সময়, আর সেখানে গিয়ে বাবার দর্শন করব। ওমকারেশ্বর রয়েছে, মমলেশ্বর রয়েছে, আর তার পাশাপাশি নর্মদা নদী রয়েছে। আরও কিছু জায়গাগুলো দর্শন করবো। আর সেটা দর্শন করার জন্য কিন্তু অলরেডি আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। আর যদি বা আমরা তিনজনের ট্রিপটা করছি, পাঁচটা থেকে কিন্তু শুরু হয়ে যায় মন্দিরের গর্ভগৃহে পুজো বা দর্শন করা। অবশেষে তিন ঘন্টা জার্নির পরে আমরা কিন্তু এসে পৌঁছলাম ওমকারেশ্বর। সামনে কিন্তু রয়েছে নর্মদা নদী। তো এখানে কিন্তু সব ভক্তরা স্নান করে জল নিয়ে যায় সেই ওমকারেশ্বর মন্দিরে। তো আমরা যদি বা স্নান করে এসেছি, আর আজকে রবিবার, মানে ভিড় মোটামুটি বেশ ভালোই হবে, সেই হিসেবে আমরা একটু আগে আগে এসেছি। দেখা যাক কেমন ভিড় হয়। আর পাশে রয়েছে একটা ড্যাম, নর্মদা নদীর উপর ড্যাম কিন্তু রয়েছে একটা। মন্দিরে জল নিয়ে যাওয়ার জন্য সেই ফুল, প্রসাদ, জলের ঢোপ, অনেক কিছু কিন্তু পাওয়া যাচ্ছে। এখান থেকে কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। বা মন্দিরে যাওয়ার জন্য দুটো রাস্তা রয়েছে, এখান থেকে বোটে করে নদীতে করে যাওয়া যায়, যদি অনেকে যাচ্ছে। আর তার পাশাপাশি কিন্তু সেই এই যে ঝুলন্ত ব্রিজ রয়েছে, সেই ব্রিজ দিয়েও কিন্তু যাওয়া যায়।
भैया जाना है क्या? बोट में घूमना है?
बोट में कितना है?
कितना सवारी है?
घूमना नहीं है, जाना मंदिर जाना कितना है?
पचास रुपए टिकट मंदिर पर पर्सन का पचास रुपए टिकट है। दस सवारी का बोट है, शेयरिंग में जाते हो तो पचास रुपए टिकट है।
अच्छा अच्छा আচ্ছা আচ্ছা আচ্ছা। নৌকায় করে যারা যাচ্ছে তাদের কিন্তু পঞ্চাশ টাকা করে নিচ্ছে। দেখা যাক, আগে একটু জল নিয়ে নিই বা মাথায় একটু জল ছিটিয়ে নিই, তারপরে কিন্তু ভাবনা চিন্তা করছি কি করবো আমরা। এটা জলে ছিটাই নিয়ে নিচ্ছি। তো আমরা কিন্তু জল নিয়ে নিলাম নদী থেকে, জল নিয়ে কিন্তু আমরা ব্রিজ দিয়ে যাবো। ব্রিজ দিয়ে কিন্তু প্রচুর দর্শনার্থীরা বা পুণ্যার্থীরা কিন্তু যাচ্ছে। রাস্তার পাশ দিয়ে প্রচুর দোকান, সেখান থেকে পুজোর সামগ্রী কিন্তু আপনারা নিয়ে নিতেই পারেন। এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু মন্দির, মন্দির কিন্তু একদম নর্মদা নদীর পাশে কিন্তু মন্দির অবস্থিত। যে সমস্ত ভক্তরা নদীতে বোটিং করে পার হচ্ছে তারা কিন্তু মন্দিরে ওঠার জন্য নিচ থেকে সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে কিন্তু মন্দিরের উপরে উঠতে পারছে। আর যারা এই ব্রিজ দিয়ে যাচ্ছে তারা কিন্তু ব্রিজ দিয়ে সোজা মন্দিরে যেতে পারছে, দেখতে পাচ্ছ। এত সুন্দর ওয়েদার, নৌকায় গেলে একটা ভিউ আলাদা, ব্রিজ দিয়ে গেলে কিন্তু একটা ভিউ আলাদা। প্রত্যেক অনেকেই কিন্তু বোটিং করে বা বোটে করে কিন্তু নৌকা দিয়ে পার হচ্ছে, দেখতে পাচ্ছ, দেখাচ্ছি। পাহাড়ের উপরে সব বাড়িঘরগুলো রয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু।
ভিড় শুরু হয়ে গেছে অলরেডি। যাওয়া যাক বাবার মন্দিরে। দাঁড়িয়ে পড়েছি মন্দিরের লাইনে বাবার মাথায় জল ঢালার জন্য।
বলে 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 নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
ভিড়কে অতিক্রম করে শেষ পর্যন্ত কিন্তু ওমকারেশ্বরের মাথায় জল অর্পণ করতে পারলাম আমরা। ওমকারেশ্বরের মন্দিরে জল চড়িয়ে যদি অমলেশ্বর মমলেশ্বরের দর্শন না করা যায় সেখানে নাকি অপূর্ণ থেকে যায়। ভারতবর্ষের এমন কোনো মন্দির নেই যে মন্দিরে ভিড় হয় না। অ্যাকচুয়ালি সবসময় তো সব জায়গাতে ভিআইপি চলে, এই ভিআইপির জন্য কিন্তু আমাদের সাধারণ দর্শনার্থী তাদের কিন্তু একটু অসুবিধা হলেও কিন্তু করার কিছু নেই, ভিআইপিতে যেহেতু ফ্যাসিলিটি বেশি। আর এরপরে কিন্তু যাবো আমরা মমলেশ্বরের মন্দিরে। বর্তমানে সেই ব্রিজে দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে কিন্তু সেই মমলেশ্বরের মন্দিরে যাবো। সেখানে কিন্তু জল ঢালা হয় না, সেখানে শুধু দর্শন হয়, সেখানেও কিন্তু ভিডিওগ্রাফি not allow. এটাতে কিন্তু সেই মমলেশ্বরের মন্দিরে যেতে হবে। মন্দিরে যাওয়ার আগে কিন্তু বেশ কিছু দোকান রয়েছে, চাইলে আপনারা কেনাকাটি করতে পারেন। এখান থেকে প্রচুর দোকান রয়েছে। সিঁড়িগুলো দেখে মনে পড়ে গেল বৈষ্ণব মাতার সেই সিঁড়িগুলোর কথা আর কি। বৈষ্ণব মাতা থেকে নামার সময় সিঁড়িতে নামছিলাম, আর কোনো মতে সিঁড়ি শেষ হচ্ছিল না, তখন কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছিলো যে সিঁড়ি কখন শেষ হবে। ঠিক এটাও কিন্তু সেরকম মনে হচ্ছে। সামনে কিন্তু মন্দির রয়েছে মমলেশ্বরের, যাই দেখি মন্দিরে ঠাকুরের দর্শন করি। মন্দিরের বাইরে কিন্তু অনেক ডালা পেয়ে যাবে তোমরা, চাইলে ডালা এখান থেকে নিয়ে নিতে পারো। তো দেখা যাক ভিতরে যাই। তো মমলেশ্বরের দর্শন করে কিন্তু আমরা বাইরে চলে এসেছি। সবচেয়ে একটা জিনিস ভালো লাগলো যেটা, এই মমলেশ্বরের মন্দিরে কিন্তু কোনো ভিআইপির ব্যবস্থা নেই, এটা বেশ একটা ভালো লাগলো দেখে। এই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি আমরা দর্শন করতে পারলাম। তবুও ভিআইপি মাঝে মধ্যে হয়ে যাচ্ছিলো, যারা পান্ডা রয়েছে দেখলাম লাইন দিয়ে কানে কানে এসে বলছে যা দিবেন ওটাই একটু দর্শন করিয়ে দেবো, কোনো লাভ নেই। আমি বলবো যে কোনো লাভ নেই, সেই একই লাইনে কিন্তু দাঁড় করাবে, তার থেকে ভিআইপি না নেওয়াই ভালো। বিশেষ করে মমলেশ্বর মন্দিরে ভগবানের দর্শন করতে আসলে কিন্তু একটু কষ্ট করে আমার মনে হয় দর্শনটা করাটা উচিত, কারণ ভিআইপি বলে কিছু হয় না, মৃত্যুর পরে কিন্তু ভিআইপি বলে কিছু থাকবে না।
মমলেশ্বর মন্দিরের পাশে কিন্তু রয়েছে একটা প্রাচীন ব্রহ্মেশ্বর মহাদেবের মন্দির, এটাও কিন্তু দর্শন করলাম, একদমই নদীর পাড়ে রয়েছে। আর এখান দিয়ে নেমেই কিন্তু যাওয়া যাচ্ছে সেই নদীর ঘাটে, মানে এই হচ্ছে ঘাট, মানে এখান থেকে সব পারাপার হয়ে যাচ্ছে ওপারে ওমকারেশ্বরের দর্শনে। আর ওমকারেশ্বরের দর্শন আমরা তো অলরেডি করে এসেছি। আর কেউ কেউ চাইলে কিন্তু এখান থেকে বোটিংও করতে পারছে, মানে ঘোরার জন্য। গোটা নর্মদা নদীতে কিছু কিছু ভিউ পয়েন্ট রয়েছে, সেগুলো দেখাচ্ছে। মোটামুটি তিনটে মন্দির দর্শন করলাম, ওমকারেশ্বর, মামলেশ্বর আর প্রাচীন ব্রহ্মেশ্বর মহাদেবের মন্দির দর্শন করলাম। যেহেতু আমরা হল্ট করেছি, মানে স্টে করেছি উজ্জয়নে, তো সেখানে উজ্জয়নে যাওয়ার পথে কিন্তু রাস্তায় পড়বে একটা বড় শনি মহারাজের মন্দির, তো সেটাও দর্শন করবো। যাওয়ার সময় আমরা যে ভিউটা মিস করেছিলাম সেগুলো দেখাচ্ছি একটু তোমাদেরকে, যে খালঘাট পাহাড় বলে এটাকে। আর দেখো গাড়িগুলো কিন্তু যাচ্ছে দূর দিয়ে, ওই যে। তো ভাবছিলাম শনি মন্দিরটা বা নবগ্রহের মন্দির তোমাদেরকে দর্শন করাবো। পিছনে এখনও এখান থেকেই জ্যাম শুরু হয়ে গেছে, নামলে পরে তো মানে পুলিশের গালাগালিতে খাবে, যাই হোক কোনো মানে অপশনই নাই বলতে গেলে। তো ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার আরেকটি পর্বে।